বাড়ির কাছে উৎসব চলছে, না গেলে কি হয়? তো মাঝে মাঝে এরকম ঠাকুরের অনুষ্ঠানে গেলে খুবই ভালো লাগে। তো রাম ঠাকুরের উৎসব চলছে, তাই খুব তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ফেললাম, যেহেতু ননদও এসেছে, তো সবাই মিলে রাত্রে চলে গেলাম উৎসবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? সোমবারের একটি ব্লগ শুরু করলাম, তো সবাই অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে তো আশা করি। এই দেখুন আমার হাজবেন্ড সকাল সকাল একদম গোলাপ দিয়ে আমাকে বলল, এই নাও গোলাপ। তো পরে জিজ্ঞাসা করলাম কেন নিয়ে আসলে এই গোলাপটা গাছ থেকে পেরে? ও বলল বৃষ্টিতে পড়ে গেছে তাই নিয়ে আসলাম। দেখলেন তো, পড়ে গেছে তাই নিয়ে আসলো। তো সকাল সকাল আমাদের বাড়ির পুজোও দেওয়া হয়ে গেছে, আমার শাশুড়ি মা পূজা দিয়ে নিল। তো চলুন রান্না বান্না সব কিছু শেষ করতে হবে। এই দেখুন আমিও স্নান করে একদম এসে পড়লাম। তো আমাদের এখনো চা খাওয়া হয়নি, তো চা খেয়ে তারপরে কি কি রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন চাটা খেয়ে নিই। তো সবাইকে টিফিন দেওয়া শেষ। আজকে কিছু পরোটা বানিয়ে নিলাম, সবজিও ছিল, তাই ভাবলাম আজকে পরোটা বানিয়ে মেয়েদেরকেও দিয়ে দিই। আর কলাও ছিল, এগুলি আমাদের গাছের সবজি কলা, তো কলা দিয়ে পরোটা দিয়ে খাওয়া হলো সকালবেলাটা। তো কি কি রান্না করছি চলুন। এদিকে ভাতটা বসিয়ে দিলাম খুব তাড়াতাড়ি, আবার আদ্রিজার বাবা যাবে স্কুলে। আর আমাদের কাকু এসেছে আমাদের নারকেল গাছে গাছটা পরিষ্কার করার জন্য। এই দেখুন এত সহজভাবে নারকেল গাছে উঠা যায়, আমি প্রথম দেখলাম এত সুন্দরভাবে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম। তো ভাবলাম আপনাদেরকেও দেখাই, এত সহজভাবে নারকেল গাছে উঠা যায়, আবার নামাও যায় খুব সুন্দরভাবে। এদিকে আদ্রিজা উঠে গেল, ওকে দিলাম পরোটা, ও খাবে না, ওর কাছে শুধু ভালো লাগে ম্যাগি, তো সিদ্ধ ম্যাগি, তো বেশি মশলা দিই না, তো একটু মশলা দিয়ে ওকে বানিয়ে দিলাম। এদিকে দেখুন কাকু কিন্তু আবার নারকেল গাছ থেকে খুব সহজভাবে কিন্তু নেমে গেল। আপনাদেরকে দেখাবো বলে আমি একদম ক্যামেরা অন করে রেখেছি। এই দেখুন কি সুন্দরভাবে একদম নেমে গেল। তো নারকেল গাছও একদম সহজভাবে একদম পরিষ্কার করা হলো। তো আমি ভাবলাম আজকে চুলাতে রান্না বসিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি হবে। এদিকে গ্যাসের চুলাতেও বসিয়ে দিলাম কিছু, আর একদম মাটির চুলাতেও বসিয়ে দিলাম। আর মাংস রান্না করব, ডিম রান্না করব, আর করব ডাল আর একটা ভাজি। একদম শর্টকাটে সব কিছু রান্না বান্না শেষ করে, কারণ যেহেতু আজকে অতিথিও ছিল তাই একদম শর্টকাটও রান্না বান্না সব কিছু শেষ করে ফেলবো। তো বাড়িতে ননদ ভাগ্নি সব এসেছে, তো খুবই ভালো লাগে অতিথি আসলো। এই দেখুন সব রান্না বান্না সব কিছু হয়ে গেল। তো রান্না বান্নার পরে আবারও কিছু কাজ থাকে, ধোয়া মোছা পরিষ্কার করা। এদিকে আদ্রিজা দেখুন কি সেজেছে বাড়িতে বসে বসে, আর কোনো ভালোই লাগে না। আর এখন বাজে সন্ধ্যে 6টা। তো সবাই মিলে একদম তৈরি হয়ে গেলাম, উৎসবে যাব। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি একদম সিম্পল ভাবে সেজেছি। আর আপনাদেরকে দেখাই, এটা হলো আমার ভাগ্নি। তো সবাই মিলে একদম তৈরি হয়ে চলে গেলাম একদম উৎসবে। এই দেখুন অনেক দোকানপাট এসেছে, তো খুবই ভালো লাগলো। তো ভাবলাম একটু চারিদিকে একটু ঘুরে আসি। তো এই উৎসবটা হলো কলাছড়া, আমাদের একদম বাড়ির কাছে, তো বেশি দূর না কিন্তু। এই দেখুন সবাই মিলে একটু ঘুরে দেখলাম, তো খুবই ভালো লাগছে কিন্তু ঘুরতে।
তো বন্ধুরা কেমন লাগলো বলুন তো? চারিদিক তো আপনাদেরকেও দেখালাম, আর খুব সুন্দর সুন্দর জিনিসও এসেছে, কিন্তু দামটা একটু বেশি। তো অনেক তো ঘোরাঘুরি করলাম, উৎসবও দেখলাম, প্রসাদও খেলাম, তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করি। এই দেখুন আমার ননদ চাট খাচ্ছে, আর আমার হাজবেন্ড এদিকে দুই নাতনি পেয়ে একদম খুব খুশি। দেখুন একদম ছবিও তুলে নিচ্ছে আমার নাতনির সাথে। এদিকে কবীন্দ্রনাথ দলটা উঠেছে, খুব সুন্দর একদম তাদের গান, কিন্তু একদম কপিরাইটের জন্য আপনাদেরকে শোনাতে পারলাম না, যদি শোনাতে পারতাম খুব সুন্দর একদম তাদের সুর। তো বন্ধুরা সারাদিনের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, উৎসব দেখা সবকিছু মিলিয়ে। তো ভালো লাগলে একটি লাইক করে দেবেন।